আমাদের পিতা হচ্ছেন আদম আলী ইসাল্লাম যিনি বানর ছিলেন না মানুষ ছিলেন এক আর দুই নম্বর আমরা এই দুনিয়াতে বিবর্তনবাদের মধ্য দিয়ে আসি নাই সরাসরি জান্নাত থেকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছে জান্নাত থেকে সরাসরি দুনিয়াতে পাঠিয়েছে বরং কোরআন এর উল্টা কথা বলেছে কি কথা কোরআন সুরাব আকারায় বলছে একটা জাতি ছিল তার নাম বানু ইসরা কি নাম এই বানু ইসরায়েলের মধ্যে একটা দলকে আল্লাহ বলেছিলেন শনিবারের দিনে মাছ ধরবে না কি বলেছেন শনিবারে এই যে সাগর আছে আপনাদের মনে করেন এই শনিবারে মাছ ধরবেন না তো বড ইসরায়েল বেশি চালাক অতি চালাক যারা ওই যে প্যালেস্টাইন দখল করে বসে আছে ওরা দাবি করে আর কি আসলে এরা সত্যিকারের বানু ইসরায়েল নয় এরা ইউরোপিয়ান জিউস এরা কিন্তু সত্যিকারের বানু ইসরায়েল নয় এখন এরা অতি চালাক মাছ ধরে নাই কিন্তু মাছ ধরার বাদ দিয়ে রাখছে মাছ আসে বাদ দিয়ে রাখি পরে ধরুক এই পাপের কারণে এই সীমা লঙ্ঘন করার কারণে সুরা বাকারে এবং সুরা আরফে আল্লাহাক বলেছেন ওই মানুষগুলোকে আল্লাপাক বানিয়ে দিয়েছে তাহলে মানুষ থেকে বানর হয়েছে এই দলিল কোরআনে আছে পড়ে দেখেন মানুষ থেকে যে বানর হয়েছে এই দলিল কোরানে আছে সুরা বাকার আছে সুরা আরাফের মধ্যে হচ্ছে শনিবারের সীমা লঙ্ঘন করার কারণে এই অপরাধ এই পরিণতি আল্লাহাক কিছু মানুষকে দিয়েছে তারা এখনো জীবিত আছে কিনা আমরা জানি না ওদেরকে আল্লাপাক মেনে ফেলেছেন না বেঁচে আছে আমরা এগুলো জানি না কারণ কথা বলে নাই এতটুকু কোরআন তবে এখনো কিন্তু বহু বাইরের মানুষ আকৃতির প্রাণীকে আল্লাপাক এটা নিয়ে একটা কথা বলতে চাই সেটা হলো কেয়ামতের আগে আগে আরো কিছু মানুষকে আল্লাপাক কিন্তু শুকর এবং বানরে পরিণত করুক এই হারিসটা কি জানেন হারিসটা শুনে রাখুন এটা আখিরুল জামান বা আলামত সংক্রান্ত হাদিসগুলোর মধ্যে পাবেন আল্লাহ রসুল সাল্লাহ আলী হুসালাম বলেছেন কেয়ামতের আগে আগে আমার উম্মতের মধ্যে ভালো করে শোনেন কেয়ামতের আগে আগে আমার উম্মতের মধ্যে একদল মানুষ বের হবে যারা মদ পানকে হালাল মনে করবে কাকে মদ পান করাকে হালাল মনে করবে যারা বাদ্যযন্ত্র গায়িকা নায়িকা এগুলো নিয়ে কি নাচাবে রাতের বেলা এগুলোকে হালাল মনে করবে যারা অশ্লীলতা বেহায়াপনাকে জায়েজ করে নিবে ঠিক আছে এরকম কয়েকটা পাপের কথা বলে নবীজি বলছেন একদিন সকাল বেলা তাদেরকে ঘৃণিত বানরে পরিণত করুন এটা হবে সামনে কখন কিভাবে হবে আল্লাহ ভালো জান এবার আমি কনসেপ্টে চলে আসি এই যে পৃথিবীতে নেমে আসলাম তাহলে আমরা কোথেকে আসছি ভাই আমরা কি পৃথিবীর অধিবাসী ছিলাম আমরা জান্নাতে ছিলাম ওখান থেকে আল্লাহ পাঠিয়েছি এবার পৃথিবীতে এসে আদম আলী ইসলামের যুগে খুব একটা দুর্ঘটনা ঘটে নাই একটা ঘটেছে কটা একটা ভাই হাবিলের কোরবানি কবুল হয় কাবিলের অন্তর অন্তর্দাহ হয় জ্বালা হয় কেন হাবিল একটা কবুল হবে কাবিলের কেন হচ্ছেন এই হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করেছে হত্যা করে লাশটা দাফন করার পদ্ধতিও তার জানা ছিল আল্লাহ কাককে পাঠালেন কাক কাককে দেখে সে শিখল প্রথম দুর্ঘটনা হচ্ছে হাবিল কাবিলের দুর্ঘটনা বলে রাখি আজকেও নিজের ভাইয়ের বেশে বহু কাবিল মুসলিম সমাজের মধ্যে ঘুরে বেড়ায় নিজের ভাইয়ের লেবাজে পোশাকে সুরতেই বহু কাবিল এখনো কিন্তু মুসলিম সমাজে ঘুরে বেড়ায় তো আমরা কাবিলদেরকে কাবিলের পরিণতি সম্পর্কে সচেতন করতে চাই হাবিল বলেছিল তুমি যদি আমাকে মারতে আসো আমি তোমাকে মারার জন্য হাত বাড়াবো না হাবিল জান্নাতে যাবে আর কাবিল জাহান নামে যাবে কেন কাবিল জাহান নামে যাবে নবীজি বলেছেন পৃথিবী প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণে পৃথিবীতে যতক্ষণ হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যোগ করা হয় বলে না একটা কথা মনে রাখবেন সৎকায়ে জারিয়া যেমন আছে বোনাহে জারিয়াও আছে একটা মদের দোকান দিয়েছেন যত মানুষ মদ খাচ্ছে সমস্ত গোনার একটা অংশ আপনার কাঁধে আসছে সিনেমা হল করেছেন মানুষ সারাদিন ছবি দেখে নগ্ন ছবি দেখে যত মানুষ এখানে পাপ করবে সমস্ত পাপের একটা অংশ আপনার কাঁধে যা আবার একটা মাদ্রাসা করেছেন যত মানুষ এখানে দিনই এলেম শিখবে এই নেকির একটা অংশ আপনি পাবেন মরে গেলেও কবরে পাবেন ইচ্ছা আল্লাহ পাকে আমাদের সবাইকে সত্যায় জারিয়া করার তৌফিক দেখ গোনাহে জারিয়া থেকে বাঁচিয়ে রাখো খুব খেয়াল রাখবেন আল্লাহ আমাদের হেফাজত করুন বলিয়া এবার ওই যুগ শেষ নু আলি ইসলামের যুগ এ যুগে আল্লাহর একই সুন্নত নু আলি ইসলাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিলেন চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে বাকিরা করেন যারা করে নাই আল্লাহ পাক তাদেরকে ডুবিয়ে মানলেন যারা করেছে আল্লাহ পাক উদ্ধার করলেন সোজা কথা আজকে সারা পৃথিবীতে যত মানুষ আমরা বেঁচে আছি না আমরা কোনো না কোনো ভাবে ওই আশি পরিবারের সদস্য আমরা ভাই ভাই আমরা ওই ফ্যামিলি আশি ফ্যামিলি অন্তর্ভুক্ত কিরকম করে নু আল ইসলামের চার সন্তান ছিল কয় সন্তান এক সন্তানের নাম হচ্ছে হাম কি নাম হাম হাম ছিল একটু কালো বর্ণের হামকে দিয়ে আফ্রিকার কন্টিনেন্টে যত মানুষ দেখছেন ব্ল্যাক ব্ল্যাক স্কিন এরা হামের বংশধর মজা না বিষয়টা মানুষের অস্তিত্ব পৃথিবীতে ইতিহাস খুব ইন্টারেস্টিং টপিক ইতিহাস পড়তে থাকলে আপনি ডুবে যাবেন কত কিছু বিশ্ব হয়েছে আর কত কিছু হবে সামনে সিফাইন তখন আপনার অস্তিত্ব জানান দিবে যে আমি কত ক্ষুদ্র মহাবিশ্ব কত বড় আল্লাহ কত বড় কত সময় চলে গেছে আর আমি এই সময় কি করছি এক ভাইয়ের নাম শাম এই সামকে কেন্দ্র করে এই আরবের যে মানুষগুলো আছে আরো এরাবিয়ান এরা শামের বংশধর আরেক ভাইয়ের নাম ইয়াফাস কি নাম ইয়াফাস ইয়াফাসের বংশধর হচ্ছে পশ্চিমারা যারা তারা আরেক ভাইয়ের নাম ছিল নাম কিনাম এ ইমান নিয়ে আসা নাই ওই যে প্লাবনে ডুবে মরে গেছে মরে যাওয়ার পরে আদম আল্লাহ আমার পরিবারের অন্তর্ভুক্তকে মাফ করে দাও আল্লাহ লাইসা লাইস সামিনা হেলেক সেতুবাদ পরিবার কেউ নবীর সন্তান হয়েও নবীর সন্তান হওয়ার পরেও ঈমান না আনার কারণে সে জাহান্নামে গেছে আর আমরা আর কি এমন মানুষ অমুক আলেমের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পীরের নবজাদা অমুক তমুক এইসব বড়াই করে লাভ নেই আমল আতিদা ইমান যেন শিক্ষা থাকে আমাদের বংশ পরিচয় আমাদেরকে বাঁচাতে পারবে আমাদের দেশ জাতীয়তাবাদ বর্ণ বাঁচাতে পারবে যার যার কবরে তাকে থাকে জোখা নিজের আমল নিয়ে ফিকির করে নিজের কবর নিয়ে ফিকির করেন অন্যের দিকে চোখ করেন আগে নিজের কবর সবাইকে আল্লাহাক যারা বুদ্ধিমান তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাক যারা যারা অহংকারী উদ্ধত এরা মানুষের পিছনে আল্লাপাক আমাদের সবাইকে নিজের চেহারা আয়নায় দেখার তৌফিক হ্যাঁ প্রিয় ভাইরা নুহ আল ইসলামের যুগ চলে গেল সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে এই পরিণতি হয়েছে এরপরে আসছে ইব্রাহিম আল ইসলামের সময় পাক তাকে উদ্ধার করেছেন অগ্নি পরীক্ষা থেকে বাঁচিয়েছেন নমরুদকে আল্লাহবাক ধ্বংস করেছে আল্লাহবাক এর পরে এসে আর এনেছেন আজ জাতি আজ জাতির হুদ আল এবং তার অনুসারীদেরকে আল্লাহবাক বাঁচিয়েছেন বাকিদেরকে ধ্বংস করে দিয়েছেন বস ঝড় দিয়ে বায়ু বায়ু প্রবাহ দিয়ে সামুদ জাতি এসেছে সামুদ জাতিকে আল্লাহবাক ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে বিদ্যুৎ দিয়ে আর সোয়ালে আলি সালাম এবং তার অনুসারীদেরকে বাঁচিয়ে দিয়েছেন ফেরাউনের যুগ এসেছে আল্লাহ মুসা আলি সালাম এবং বারু ইসরায়েলকে বাঁচিয়েছেন ফেরাউনকে ডুবে ডুবিয়ে মেরেছেন লোহিত সেন ঈসা আল ইসলামের যুগ আসছে একই সুন্দর ঈসা আল ইসলামকে রক্ষাই করেন নাই নিজের কাছে উঠিয়ে নিয়েছে ফেরাউন তিনি আবারও আসবেন পৃথিবীতে ইনশাল্লাহ যতদিন না তিনি আসছেন এবং এই পৃথিবীতে চল্লিশ বছর রাজত্ব না করছেন কে আবত হবে না ইনশা যতদিন পর্যন্ত ঈসা আল আবার ব্যাক না করছেন এবং এই জেরুজালেন থেকে সারা বিশ্বে খিলাফা কায়েম না করছেন চল্লিশ বছর শাসন না চালাচ্ছেন কে হবে না ইনশা এটা সামনে অপেক্ষা করছে এবং নবী সাল্ল আলী সালামের যুগে আবু আবুল আকুল বা সাহেবাদেরকে আল্লাহবাক ধ্বংস করেছেন আল্লাহর নবী এবং সাহাবিদেরকে আল্লাহবাক সম্মানিত করেছেন আপনি কি পুরো হিস্ট্রির মধ্যে একটা সুন্নত দেখতে পাচ্ছেন কমন সুন্নত কি সুন্নত প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহর ওই যে বিধান মেনে চলেছে সমকালীন নবী রসুলদের আনুগত্য করেছে আল্লাহ আল্লাহবাকের আনুগত্য করেছে আল্লাহ পাক তাদেরকে উদ্ধার করেছেন দুরিয়াতেও পর্য প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহকে মানে নাই রসুলকে মানে নাই আল্লাহ রাসমানের কিতাবকে মানে নাই বিরুদ্ধাচারণ করেছে কুফুরি করেছে শিরিক করেছে আল্লাহ বা সবাইকে ধ্বংস করে দিয়েছে কারো কোনো পর এই সিলসিলা আজও অব্যাহত আছে আগামীতেও থাকবে এখন আমরা যারা এখন বেঁচে আছি আমরা নবী সাল সালাম সাল্লামের ইন্তেকারের প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর পরের বা আল্লাহ নবী এসেছেন এমন সমাজে যে সমাজে শিরিকের পাপ চলছে সুদের পাপ চলছে দুর্নীতি চলছে আপনার কন্যা সন্তানকে জীবিত হত্যা করা হচ্ছে আপনার মাদক দ্রব্যের সয়লাভ চলছে মেয়েদের অধিকার দেয়া হচ্ছে না হ্যাঁ গোত্রীয় হানাহানি চলছে ওই সমাজটাকে তিনি তেইশ বছরের মধ্যে পাল্টে ফেললেন কত বছর তেইশ বছর কিভাবে পাল্টালেন উত্তর তিনি প্রথমে জ্ঞানের চর্চা করেছেন কিসের চর্চা জ্ঞানের আল্লাহ প্রথম অহিনাজিল করা বিস্মুর অব্দি কেলে দেখ পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন নবী সাল আলী হাসলাম সাহাবিগণ কোরআনের ছয়টা হক আদায় করেছে কয়টা হক ছয়টা তারা কোরআন পড়া শিখেছেন আমরা সবাই কোরআন পড়া শিখবো তো ইনশাল্লাহ তারা কোরআন অর্থ শিখেছেন আমরা কোরআনের অর্থ শিখবো তো ইনশাল তারা কোরআন আদেশগুলো মেনেছেন আমরা কোরআনের সব আদেশ মানবো তো ইনশাল তারা কোরআনের সমস্ত নিষেধগুলো বর্জন করেছে আমরা নিষেধ বর্জন করবো তো তারা কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আমরা কোরআনের দাওয়াত দিব তো ইনশাল এবং ছয় নম্বর তারা কোরআনের বিধানগুলোকে বাস্তবায়ন করেছে আমরাও বাস্তবায়নের চেষ্টা করব তুই চান এই ছয়টা হক আদায়ের ফলে তেইশ বছরের ব্যবধানে জাহেলি মক্কা একদম সোনালি পরের মক্কায় আপনি কোনো সুখ পাবেন কোনো শিখ পাবেন কোনো মূর্তি পূজা পাবেন কোনো মেয়ের অবমাননা পাবেন কোনো জেনা কোনো ব্যবিচার কোন ধর্ষণ কিছু পাবেন তেইশ বছর পরের মক্কায় কোনো পাপ পাবেন না কিভাবে সমাজ পরিবর্তন হলো এই কোরআনের হক আদায়ের মধ্য দিয়ে হয়েছে নবী সন্ন্যত প্রতিষ্ঠার মধ্য দিয়ে হয়েছে এরপর কি থেমে গিয়েছিল উত্তর না এরপর আবু বকর সিদ্দিকের যুগ এসেছে প্রায় দুই থেকে আড়াই বছর তিনি শাসন কার্য চালিয়েছি ওই যুগে কি মানুষ আবার খারাপ হয়ে গিয়েছিল উত্তর না বরং ইসলাম আরো বেগবান হয়েছে আলহামদুল এরপর এসেছে উমর রাজি আল্লাহর যুগ কত বছর প্রায় দশ বছর কত বছর দশ বছর এই দশ বছরে কি মুসলিমরা আবার খারাপ হয়ে গিয়েছিল উমর রাজি আল্লাহর কোটের মধ্যে কি প্রতিদিন কেস আসতো সারা বছরে একটা কেসও আসতো মানুষ এত ভালো আসছিল সারা বছর একটা কেসও আসতো বরং যারা রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্বশীল ছিল তারা এসে বলতো যে আমাদের ভাতাগুলো বন্ধ করে দেন বসে বসে বেতন নিব কেন কোনো তো কেসই আসে না বসে থাকবো কেন এরকম সমাজ ছিল একজন ব্যক্তি খুঁজে পাওয়া যেত না যে নামাজ পড়ে না একজন মুসলিম পাওয়া যেত না যে জাগাত দেয় না সামর্থ্য থাকলে এমন মুসলিম খুঁজে পাওয়া যেত না যে কোরআন পড়তে জানে না হাদিসের চর্চা করে না যে দাওয়াতি কাজ করে না যে আল্লাহর পদে দাওয়াত জেহাদে আত্মনীয় করে না এমন মুসলিমই খুঁজে পাওয়া যায় এরপরে আসলো উসমান নদী যোগ ওই যুগে ফেতনা শেষের দিকে সৃষ্টি হওয়া শুরু কোন কেন্দ্র করে কোরআন সংকলন কে কেন্দ্র করে ফেতনা সৃষ্টি হলো আতা তাইদের বিদ্রোহীদের হাতে উসমান রবিউল্লাহকে নির্মম ভাবে শাহাদাত বরণ করতে হয়েছে তিনি প্রায় বারো বছর শাসনকার্য চালিয়েছেন ইসলাম আরও এগিয়ে গেছে এরপরে এসেছে আলী নদী আল্লাহ যুগ আলী নদী আল্লাহ খেলাফতে ওই উসমান রদি আল্লাহ ঘটনাকে কেন্দ্র করে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে মুয়াবিয়া রদি আল্লাহ আনহু এবং আলী রদি আল্লাহ মাঝখানে একটা ব্যাটল একটা যুদ্ধ হয়ে গেছে এর নাম হলো সিফফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফিন যাই হোক এক পর্যায়ে আলী রদি আল্লাহ আনহুকে এরকম বিদ্রোহীদের হাতে খারেজিদের হাতে শহীদ হতে হয় বলে নিন্দালিল্লা ওয়াইনা ইলাই রজি তারপরে হাসান রদি আল্লাহ আনহু অল্প কয়েকদিন শাসন কার্য চালান তারপর উমর ঐক্যের খাতিরে তিনি তার শাসনকার্যের ভাগটাকে মুয়াবিয়া রাজি আল্লাহ হাতে সম্পর্ক করে দেন যা ছেড়ে দিলেন মুয়াবিয়া রাজি আল্লাহ সময় থেকে উমাইয়াদের শাসন শুরু হয় উমাইয়ারা শাসন করেছে প্রায় একশো প্রায় একশো বত্রিশ পর্যন্ত কত হিজড়ি একশো বত্রিশ পর্যন্ত প্রায় 92 টু ইয়ার্স নব্বই বিরানব্বই বছর তারা শাসন করেছে এর সময় ইসলাম আরও এগিয়ে গেছে পিছিয়ে যায় নাই ফেতনা এসেছে দমন করা হয়েছে মুসলিমরা বীর দর্পে বিশ্বের বুকে শাসন কার্য চালিয়েছে এরপর এসেছে আব্বাসীয়দের খেলাফত জাব নদীর যুদ্ধে উমাইয়াদের পরাজয়ের পরে আব্বাসীয়র ক্ষমতা আসে তারাও ইসলামকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছিল ইসলাম এগিয়ে যাচ্ছিল জ্ঞান প্রসার হচ্ছিল আলহামদুলিল্লাহ ইসলাম পিছিয়ে যায় নাই মুসলিমরা পিছিয়ে যায় নাই সারা বিশ্বে দাপটের সাথে আমরা চলেছি তারপর আস্তে আস্তে ওই আব্বাসীয়দের পতন শুরু হলো কাদের হাতে এই তাতার দাঁত তাতারিদের হাতে মঙ্গোলিয়ান মাত্র চল্লিশ দিনের ব্যবধানে পুরো বাগদাদের মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে বাইতুল হিকপা ধ্বংস করে দেওয়া হয়েছে লাইব্রেরি ধ্বংস করে দেওয়া হয়েছে বইপত্রকে নদীতে ফেলে দেওয়া হয়েছে তারা ছিল উগ্র জাতি মঙ্গোলিয়ানদের নাম শোনে নাই হালাকু খা নাম শুনেছে চেঙ্গিস খান হালাকু নাম শোনে ওদের হাতে মুসলিমদের ব্যাপক দমন পীড়ন সহ্য করতে হয়েছে এভাবে যুগে যুগে তারপর ক্রুসেডাররা আসছে ক্রুসেড একটা দুইটা তিনটা ক্রুসেড হচ্ছে আস্তে আস্তে উসমানীয়দের রাইজিং হয়েছে ফাতেমি খেলাফত এসেছে মামলুকদের শাসন এসেছে এদিকে মোঘলরা শাসন করেছে কর্ডোভার দিকে আব্দুর রহমান তা তারা শাসন করেছে মানে এক কথায় সারা বিশ্বে মুসলিম শাসন ছিল অটোমান এম্পায়ার নাইনটিন এই সময়ের দিকে নাইনটিন থেকে নাইনটিন এই সময় পর্যন্ত অটোমান ইম্পায়ার বিশ্ব বিশ্বে ছিল তারপর প্রথম বিশ্বযুদ্ধে যখন তারা রাশিয়ার পক্ষ নেয় এরপরে ব্রিটেন যখন জয়লাভ করে এই সময় থেকে মুসলিমদের ডমিনেট ডমিনেটেড হওয়ার সময়টা শুরু হয়েছে তারপরে মুসলিমরা আস্তে আস্তে রাষ্ট্র ভাগ করে ফেলেছে প্রত্যেক রাষ্ট্র টুকরা টুকরা হয়ে গেছে ইউনিটি নষ্ট হয়ে গেছে রাষ্ট্রের ভিতরে বিভিন্ন ফাসাদ তৈরি করে দেওয়া হয়েছে মুসলিমদের ঐক্য ভেঙে গেছে ইকোনমি দুর্বল হচ্ছে সব মিলিয়ে আছে মুসলিমরা কী এই অবস্থা হচ্ছে আমাদের এখন যুবকরা চিনে না আল্লাহকে নামাজ পড়তে মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না জাকাত দেওয়ার মানুষ পাওয়া যায় না রমজান মাসে পার্ট টাইম রোজা রাখে পার্ট টাইম তারাবি পরে পার্ট টাইম জুমায় আসে পার্ট টাইম ঈদে নামাজ পড়ে প্রজন্ম আস্তে আস্তে এই জায়গায় চলে আসছে আল্লাহকে চিনে না রাসুলকে চিনে না ইসলামের হিস্ট্রি জানে না আমাদের শেখর জানে না এমনি এমনি লাস্ট বছরে এই জায়গায় আমরা আসছি লাস্ট বছরের হিস্ট্রি ভালোভাবে পড়ে দেখবেন বলার সময় নাই এখানে একশো বছরের হিস্ট্রি পড়ে দেখবেন যে জায়গায় আমরা ছিলাম সেখান থেকে একদম তলানিতে নেমে এখন প্রশ্ন হচ্ছে এই অবস্থায় কি চিরস্থায়ী থাকব নাকি এখান থেকে আমরা সামনে যাব সামনে যে এমনি এমনি যাওয়া হবে না এটা নিশ্চিত সামনে যাওয়ার জন্য কিছু কাজ এবং ক্রাইটেরিয়া মেনটেন আমরা জানি এরপরে আসবে ইমাম শাসন তারপরে আসবেন ঈসা আলী ইসলামের শাসন তারপরে দাজ্জালকে মেরে ফেলা হবে আর দাজ্জালকে মেরে ফেলার আগে দাজ্জাল তার অনুসারীদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে চল্লিশ বছর সরি চল্লিশ বছর না চল্লিশ দিন চল্লিশ দিন প্রথম দিন হবে এক বছরের সমান দ্বিতীয় দিন হচ্ছে এক মাস তৃতীয় দিন এক সপ্তাহের সমান তারপরে দিনগুলো আমাদের দিনের মতোই এরপরে ঈসা আলি ইসলামের আগমনের মধ্য দিয়ে তা ধ্বংস হবে এরপর ইয়া জুজ আর জুজ বের হবে ইয়াজুজ আর মা আজুজ খুব হিংস্র হবে তাদেরকে হত্যা করার ক্ষমতা মুসলিমরা থাকবে না মুসলিমরা তুর পাহাড়ে আশ্রয় নেবে আল্লাহ পাকের গজবে তাদের ঘাড়ের মধ্যে একটা ভাইরাস জন্ম নেবে এতে তারা মারা যাবে বড় বড় নখর প্রাণী আল্লাহ পাঠাবেন পাখি এরা এসে এদেরকে উঠিয়ে উঠিয়ে কোন জায়গায় ফেলে দিবে মহাবিশ্বের কোন এক জায়গায় নিয়ে ফেলে দিবে তারপর আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করবে প্রচুর বৃষ্টি বর্ষিত হবে এবং বিশ্বের এই জমিনটা উর্বর হবে তখন একটা ডালিম ডালিম দেখেছেন ডালিম একটা ডালিম একটা পরিবার খাবে একটা ডালিমের খোসার মধ্যে একটা পরিবার আশ্রয় নিতে পারে এত বড় বড় ফসল হবে চল্লিশ বছর ঈসা আলহি সালাম এই বিশ্বকে শাসন করবে ন্যায়ের ভিত্তিতে আদালতের ভিত্তিতে ঘাটে মহিষে এক ঘাটে পানি খাও বাঘে মহিষ বাঘে মহিষে এক ঘাটে পানি খাও কেউ কার বুঝলুম করবে না এরপর তার বিয়ে শাদী হবে সন্তান হবে এবং তার ইন্তেকালও হবে স্বাভাবিকভাবে এবং তাকে দাফন করা হবে নবী মুহাম্মদ সাল আলী হাসাল্লামের কবরের পাশে রাউজার পাশে এরপরে মানুষ আবার খারাপ হওয়া শুরু করবে এতটা খারাপ হবে যে মানুষ রাস্তার মোড়ে মোড়ে জেনা দেবীচারে লিপ্ত হবে না কুকুর শেয়ালের বাকি এই অবস্থায় পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এবং ব্যবসায়ী ব্যবসা করতে বসেছে কাপড় খুলেছে এই কাপড় গুটিয়ে নেওয়ার আগে কেমত হয়ে যান একজন ব্যক্তি পানির বোতল খুলেছে পানি মুখে দেওয়ার আগেই কেয়ামত হয়ে যাবে একজন ব্যক্তি বাসা থেকে বের হয়েছে বাসায় ফেরত যাওয়ার আগে কেমত হয়ে যাবে উঠকে পানি পান পানি পান করার আগে কেয়ামত হয়ে যাবে ওই সময় দরজা বন্ধ হয়ে যাবে এই সালাম সিংহায় ফুক দিয়ে দিবেন মহাবিশ্ব ধ্বংস আল্লাহ বা দ্বিতীয় ফুৎকারের মধ্য দিয়ে আবার সবাইকে উঠাবেন এবং এই দুনিয়ার জীবনে আমরা যে কাজগুলো করেছি এর হিসেব আমাদেরকে ঢুকে হোক সেদিন যদি আমরা আল্লাহর কাছে প্রত্যেকটা কাজের হিসাব দিতে পারি কোরআন শূন্যের উপর থাকতে পারি আল্লাহর বিধিবিধান মেনে চলতে পারি এই কারাগারের জীবনে আল্লাহর বিধান মেনে চলতে পারি ইনশাল্লাহ যে জান্নাত থেকে আসছি আবার সেখানে ফিরে যাবো আর যদি ওই দিন আমরা হিসেব দিতে ব্যর্থ হই আল্লাহ না করো তাহলে ওই ইবলিসের সাথে তার অনুসারীদের সাথে আমাদের সবাইকে জাহান নামে থাকতে হবে এভাবে হিস্ট্রি শুরু হয়েছে হিস্ট্রি সে সব এই দুনিয়া চিরস্থায়ী হবে না আর আমাদের অবস্থা এমন থাকবেন এখন শেষ কথা হচ্ছে এই অবস্থা থেকে উত্তরণের জন্যে আমাদের কি করণীয় উত্তর আমাদের প্রথম দরকার জ্ঞান চর্চা কি দরকার ভাই জ্ঞান চর্চা প্রচুর জ্ঞান চর্চা প্রয়োজন জ্ঞান নাই কিছুই করতে পারবো দ্বিতীয় কাজ হলো আমাদের সবার দরকার জানা অনুযায়ী আমল করা জানা অনুযায়ী আমল করা যে যত বেশি জানি আমল করার চেষ্টা করি আল্লাহ পাককে তৌফিক দান করুন এরপর দরকার আদর্শ পরিবার গড়ে তোলা পারিবারিক আদর্শ সুন্দর হলে পরে সমাজটা সুন্দর হবে আল্লাহ পাক আমাদের সবাইকে আদর্শ পরিবার গড়ার তৌফিক দান করুন দিনদার মেয়েকে বিয়ে করবেন দিনদার ছেলেকে বিয়ে করবেন অল্পে তুষ্ট থাকবেন পরিবারের বিষয়ে সবর করবে এবং সন্তান সন্ততিদেরকে মানুষ করে যাওয়ার চেষ্টা করবে এরপর দরকার আমাদের হালাল রিজিক সবাই যদি হালাল রিজিকে সন্তুষ্ট থাকি সমাজের মধ্য থেকে অন্যায় এমনি অটোমেটিক কমে যাবে ইনশাল প্রত্যেকটা কাজ করার আগে চিন্তা করব কিভাবে করলে হালাল হবে কিভাবে করলে হারাম হবে এরপর দরকার নবী সাল্লু আলি ভাইসালামের সুন্না মাফিক জীবন দ্বারা চব্বিশ ঘন্টার দিন রাতে যে কাজগুলো আছে এই কাজগুলোকে নবীর সুন্নত অনুযায়ী করার চেষ্টা করব আল্লাহ কফিক দান মনে আরো দরকার আমরা বিল আরুফের কাজ কর মানে সৎ কাজে আদেশ কর আমাদের সবাইকেই দাওয়াতে কাজ করতে হবে একজন দুজন করবে বাকিরা করবে না এমন না সবাইকেই পার্ট টাইম হলেও দাওয়াতে কাজ করতে হবে নামাজ আপনি পড়ছেন নামাজের দাওয়াত দেন আপনি জাকাত দিচ্ছেন জ্যাকাতের দাওয়াত দেন আপনি রমজান মাসে রোজা রাখছেন অন্য ভাইকেও রোজা রাখতে উৎসাহিত দেবো আপনি সুদ খাচ্ছেন না অন্য ভাইকেও নিষেধ করেন ভাই আপনিও খায়ন আমি যা করি সেটা আপনি অবশ্যই প্রচার আপনি যা করেন সেটা আপনি প্রচারবেন যা করেন না সেটা বলতে যাওয়ার দরকার তবে হ্যাঁ আমলের কথা আপনি বলতেই পারেন যদি আপনি তাহাজ করতে নাও পারেন কনসকে আপনি বলতে পারবেন তাহার নামাজ পড়েন তাহাজ পড়া ভালো ইনশাল্লাহ আস্তে আস্তে আপনি নিজেও আমল করার চেষ্টা করবেন আল্লাহ তাক আমরা বাড়ু সৎ কাজে আদেশ করতে হবে আরেকটা হচ্ছে অসৎ কাজে নিষেধ করতে সৎ কাজে শুধু আদেশ করলেই হয় না অসৎ কাজেও কি করতে হয় নিষেধ করতে হয় মনে রাখবেন শুধু সৎ কাজে আদেশ করলেই জীবনেও কোনোদিন আপনার উপর কোন বালা বিপদ আপদ গালি তোহমত আসবে না যখন আপনি সৎ কাজে আদেশের সাথে সাথে অসৎ কাজেও মিশক করা শুরু করবেন তখন চতুর্দিক থেকে আপনার উপরে বাধা আসা শুরু হবে এদেই তবে এটা নবীর সুন্নাত আল্লাহ পাক বলেন কুনতুম খাইরুন না উখরিজাতলিন নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া 'আনিল মুনকার ওয়া تؤমিনুনা বিল্লাহ আর আমাদের দায়িত্ব হচ্ছে পরবর্তী প্রজন্মকে মানুষ করে যাওয়া নিজেদের জানমাল সময় সন্ধিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনটাকে প্রচার করা প্রসার করা প্রতিষ্ঠার চেষ্টা করা এবং চরমপন্থী না হওয়া আবার গোলালু মার্কা শৈথিলতাবাদীও না মধ্যমপন্থী থাকা নিজের দায়িত্ব পালন করা অন্যকে দিনের দিকে ডাকা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেন থাকবে সবার সামনে ইসলামটাকে যুগোপযোগীভাবে সত্যমিথ্যাকে স্পষ্ট করে দিয়ে উপস্থাপন করা তারা যদি কবুল করে আলহামদুলিল্লাহ যদি নাও করে তাদের দায়িত্ব তাদের আমাদের দায়িত্ব আমাদের দ্যাটস অল আমাদের সবাইকে মাফিক জীবন করার তৌফিক দান করুন বলি আমিন আমাদের সবাইকে আল্লাহ পুরো ওয়ার্ল্ড হিস্ট্রি পড়ার তৌফিক দান করুন জ্ঞানে তৌফিক দেখ এর অর্থ বোঝার তৌফিক দান করুন সুন্ন মাফিক জীবন করার তৌফিক দান করুন হালাল খাওয়ার তৌফিক দেখ আদর্শ পরিবার গড়া তৌফিক দান করুন এবং দিন ইসলামকে কে বিজয়ী করার জন্য আমাদের জানমাল সময় সময় ব্যয় করে আল্লাহ পথে কাজ করার তৌফিক করুন شكلي بولي امين